আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে একটি app নিয়ে কথা বলবো। অ্যাপটি সম্পর্কে অলরেডি আপনারা সকলেই জেনে গেছেন। অ্যাপটি হচ্ছে face pack app, face app. So এই অ্যাপটি কিভাবে কাজ করে সেটি দেখে নেব আমরা। তো এই অ্যাপটি প্রথমে আমাদেরকে প্লে স্টোর থেকে অ্যাপটি ডাউনলোড করে নিতে হবে। আপনারা প্লে স্টোরে গিয়ে লিখবেন face app. আমার অলরেডি ডাউনলোড করা আছে, তারপর শুধু দেখিয়ে দিচ্ছি। এই যে আমার লেখা আছে, আপনারা লিখবেন F S C E face A double P app. এই যে face app দিলে আপনারা অ্যাপটা পেয়ে যাবেন। আমার আমার ডাউনলোড করা আছে, আপনারা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। আমি ওপেন দিলাম, আমি ওপেন ক্লিক করলাম। একটু লোডিং হতে সময় নেবে। আপনারা একটু আর একটু কিছু অ্যালাউ করে দিতে হবে, আপনারা অ্যালাউ করে দেবেন। তা আমি প্রথমে একটা পিক নেব, কিভাবে কাজ করতে হয় দেখিয়ে দিচ্ছি। আমি একটা পিক নিলাম, একটু লোডিং হচ্ছে, একটু ওয়েট করতে হবে। হুম, এখন আপনারা এটা কি করতে চান, স্মাইল করতে চান তাহলে স্মাইলে ক্লিক করবেন। আমি স্মাইলে ক্লিক, একটা স্মাইল দিয়ে ক্লাসিক দিয়ে দিলাম, তো একদম চেঞ্জ হয়ে যাবে। এই যে চেঞ্জ হয়ে গেছে, দেখছেন কেমন হয়েছে, অনেক সুন্দর লাগছে। আপনারা আরও অনেক কিছু করতে পারবেন। প্রোগুলো আসলে কিনতে হবে সম্ভবত, আমি প্রোগুলাতে গেলাম না, আমি ক্যান্সেল করে দিলাম এটা, ঠিক আছে। তারপর এই যে দিতে পারি, এই যে এই যে কিভাবে আমাদেরকে বৃদ্ধ হলে কেমন দেখাবে এটা একটু দেখব। আমরা এই যে ক্লিক করলাম, এই যে এইচটাতে ক্লিক করে তারপর ওল্ড, এ ওল্ড দুই নাম্বারটাতে ক্লিক করে দিলাম, তারপর অ্যাপ্লাই করে দিলাম। অ্যাপ্লাই করার দরকার নেই, যে আমরা একটু লোডিং হচ্ছে, হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন কেমন হয়েছে, দেখছেন এই যে কেমন হয়েছে। তারপর এটা আপনারা কিভাবে অ্যাপ্লাই দেবেন, অ্যাপ্লাই দিয়ে উপর থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। এই যে আমি উপরে ক্লিক করলাম, একটু সময় নেবে, অলরেডি ডাউনলোড হয়ে গেছে। আপনারা এখান থেকে রেট দিতে বলছে, রেট দিতে আমরা দেবো না এখন। আপনারা এই জায়গা থেকে ইনস্টাগ্রাম, ফেসবুক, টুইটার শেয়ার করে দিতে পারবেন। তারপর আমরা এটা ক্যান্সেল দিলাম, আবার ক্যান্সেল দিই। ক্যান্সেল দিয়ে আমরা আরও কিছু অনেক কিছু করতে পারি। আবার গিয়ে আবার নতুন একটা পিক নিলাম, ধরি একটা পিক নিই, খুঁজি, ধরি এই পিকটা নিই।
সহজ, একদম সহজ। আপনারা এটা গেলেই বুঝতে পারবেন, আসলে অ্যাপটার ভিতরে প্রবেশ করলেই বুঝতে পারবেন। হ্যাঁ, অনেক সহজ, তবে অনেক অ্যামাজিং একটা app. এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমি করে দেব না, আপনারা যে ফ্যানে যেতে পারেন, ফ্যান ফ্যানে গিয়ে দেখেন, এই যে হ্যাঁ, মহিলা করলে কেমন হয় দেখেন, ফিমেল এইচডি। লোডিং হবে, একটু লোডিং হতে সময় নিচ্ছে। কেমন হলাম? আচ্ছা বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে হয়। এখন আমি যদি আবার এই যে ওল্ড এইচডি দেই, ওল্ড এইচডিতে দেখেন কেমন হয়, একটু সময় নেবে, এভাবে দিলেই হয়ে যাবে। তারপর আপনার ওই জায়গাতে ডাউনলোড করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন কেমন হয়েছি। আমি উপরে যে ডাউনলোডের একটা অপশন আছে তীর চিহ্নের মতো উপরে, এটাতে আমি ক্লিক করলাম, একদম হয়ে গেছে সাকসেসফুলি, ঠিক আছে। তারপরে আপনারা এই যে লেআউটস দিয়ে লেআউটস দিতে পারেন, আরও অনেক অপশন আছে, মিরর আছে, ডুয়েট আছে, ঠিক আছে, কলেজ আছে, ডুয়েট আছে। আপনারা এখানে অ্যাড করে নিতে পারেন অন্য একটা পিকচার, যে কোনো একটা নিতে পারেন। আমি আবার একটা ওর একটা সরি প্রো প্রোতে ক্লিক করে ফেলছি। আশা করছি আপনারা বুঝতেই পারছেন কি কীভাবে করতে হবে। আপনারা এটা প্রবেশ করলে, অ্যাপটাতে প্রবেশ করলে বুঝতে পারবেন কীভাবে করতে হবে। তো ভিডিওটা বড় করলাম না। আপনারা যাদের যাদের ভিডিওটি পছন্দ হয়েছে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much.